সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাস কে অতিক্রম করে একটি সামনে সম্ভাবনা বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই এগারো অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাগ দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোন রাজনৈতিক ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণ আমলে নিয়ে সকলে ঐক্যবদ্ধ হবে রাজনীতি এবং রাষ্ট্র বিল করব আজকে এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষ্যে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য যে সূচনা বক্তব্য সেই বক্তব্য আমিรษฐกิจ বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি

এই দেশের গণমানুষের মুক্তি মিলেনি তখনও ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে উনিশশো সালে ছাত্র বুকের তারা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচারকে ঘটিয়েছে তথাপি স্বাধীনতার পাঁচ দশক পেরিয়েও আমরা গণতন্ত্র সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি বরং বিগত পনেরো বছর দেশে একটি স্কুল ফেস্টিভ্যালের শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের স্বার্থে বেপরা ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে বিরোধী পথের কণ্ঠরোধ বিচার পরিবর্ত হত্যাকাণ্ড সর্বদাসী দুর্নীতি ও অর্থ পাচারকে একটি রাষ্ট্রীয় সংস্কৃতিতে পরিণত করা হয়েছে জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণাভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেকে বসা ফেস্টিভ্যালি সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে হাজারো শহীদদের আত্ম থেকে বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুখানে সারা দিয়েছিল যেন জনগণের অধিকার ভিত্তি

রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্য দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে পারব আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে রাজনীতিতে দুর্নীতি ও সদন্তির কোন স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূল ধারায় তুলে আনা হবে সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র আমরা রাষ্ট্রের বিদ্যমান জাতিগত সামাজিক লিঙ্গীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যগত বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বৈত্যপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের বিপক্ষে সকল নাগরিককে দারিদ্র বৈষম্য ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের সেকেন্ড রিপাবলিকে বাংলাদেশের জনগোষ্ঠীর কোনো অংশকে অপরায়ণ করা হবে না বরং রাষ্ট্রের প্রতিটি নাগরিককে সমান গুরুত্ব প্রদান ও সর্বোচ্চ সমান নিরাপত্তা নিশ্চিত করা হবে অর্থনীতিতে আমরা কৃষি সেবা উৎপাদন খাতে যথাযথ সমন্বয়ের মাধ্যমে এমন একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই যেটিভাবে স্বনির্ভর আয়িক ও প্রাণ প্রকৃতির পরিবেশের প্রতি সংবেদনশীল আমাদের অর্থনীতিতে সম্পদ একটি নির্দিষ্ট গোষ্ঠীর হাতে পুঞ্জীবিত হবে না বরং সম্পদের সুষম পুনর্গন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র আমরা বেশিরভাগ খাতে সিন্ডিকেট ও গোষ্ঠী স্বার্থ নিয়ন্ত্রণে দৃঢ় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভোক্তা ও জনস্বার্থ সংরক্ষণ করব অর্থনৈতিক অগ্রগতির মাধ্যমে এই অঞ্চলে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে আমরা আঞ্চলিক সহযোগিতা ও আন্তর্জাতিক অংশীদারিত্ব নিশ্চিত করব এবং বিজ্ঞান ও প্রযুক্তি খাতে জোর দিয়ে উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলার মাধ্যমে একটি টেকসই আধুনিক অর্থনীতি গড়ে তুলব পরিশেষে আমরা একটি ন্যায্যতা ও সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আমাদের সংকল্প আবারও পুনর্ব্যক্ত করতে চাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জুলাই দুই হাজার চব্বিশ গণ কেবল একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধেই বিজয় নয় এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণের শপথ চলুন আমরা একসঙ্গে হাতে হাত থেকে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যেখানে প্রতিটি নাগরিকে কণ্ঠস্বর প্রতিনিধিত্ব হবে যেখানে ন্যায় প্রতিষ্ঠা মানুষের অধিকারের সংগ্রামী হবে রাজনীতির অন্যতম লক্ষ্য যেখানে সাম্য মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি এখনই সময় নতুন স্বপ্ন দেখার নতুন পথ চলার এবং একটি নতুন বাংলাদেশ গড়া এই নতুন বাংলাদেশ গড়ায় আমরা সবাই প্রত্যেকে যার যার অবস্থান থেকে শপথ করি ঐক্যবদ্ধ হই এবং আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড রিপাবলিকে রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই দৃঢ় চিত্তে এগিয়ে যায় আমাদের দেশ আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ আমাদের স্ট্যাপেকে সেকেন্ড রিপাবলিক অধরা কোনো স্বপ্ন নয় এটি আমাদের আজকের দিনের সামনের বাংলাদেশের প্রতিজ্ঞা আমরা কি সবাই প্রতিজ্ঞা করছি Thank <laughs> you.

আমি সবাইকে অনুরোধ করছি এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন শহীদ রয়েছেন আপনারা কেউ আসবেন না ওনাদেরকে যারা টিম রয়েছেন আমরা তাদেরকে বলবো একটা কদম ক্রিয়েট করুন এখানে আমাদের যারা সিকিউরিটি ফোর্স রয়েছে সিকিউরিটি ফোর্সকে বলবো এটা অ্যাক্টিভ হওয়ার জন্য এখানে বিভিন্ন রাজনৈতিক দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন আমরা সিকিউরিটি ফোর্সকে বলব তাদেরকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন ওনাদেরকে নিরাপদ স্থানে আপনাকে নিয়ে যান আপনারা যারা সিকিউরিটি ফোর্স রয়েছেন প্লিজ এখানে যান চারপাশে ভলেন্টিয়ার বুদ্ধি করুন স্টেজের চারপাশে করুন সবাই মঞ্চ থেকে নেমে যাবে সবাই মঞ্চ থেকে নেমে যাবে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল ইতিবৃন্দ যারা এখানে আছেন তাদেরকে

সেই নেতাদের সাথে কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলের নেতাদের পুরোপুরি নিরাপত্তাপূর্ণ একটা অবস্থা ছিল সেই ধরনের অবস্থা এখন সেখানে দেখা যাচ্ছে না

কোন জায়গায় আমরা ধীরে ধীরে সমাজটাও ত্যাগ করি মাইক্রোলা কোনো তো একদম মঞ্চের সামনে মঞ্চের সামনে আছে আপনারা শক্তভাবে নিয়ন্ত্রণ これ。<music>